নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলা রাশি মে মাসে খুব বড় সুখবর আছে। মে মাস দু হাজার পঁচিশ তুলো রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে আসছে। গ্রহগুলোর অবস্থান, বিশেষ করে শুক্র, বুধ, বৃহস্পতির অনুকূল ভ্রমণ তুলাদের জীবনে সুখ, সাফল্য, সমৃদ্ধি বয়ে আনবে। কর্মক্ষেত্রে বড় সুযোগ। মে মাসের প্রথম সপ্তাহ থেকেই তুলরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিশেষ অগ্রগতি দেখা যাবে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের অপেক্ষায় ছিলেন তারা এবার সুসংবাদ পাবেন। বিশেষ করে আটই মে থেকে পনেরোই মের মধ্যে উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা এবং দায়িত্বে উন্নতি হবে। ব্যবসায়ীরা নতুন বড় চুক্তি করতে পারবেন। নতুন চাকরির সন্ধানকারীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ। আর্থিক সমৃদ্ধি, বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাব মে মাসে তুলো রাশির আর্থিক অবস্থা দৃঢ় করবে। বিশেষ করে এগারোই মের পর থেকে হঠাৎ করে কোনো পুরনো বিনিয়োগ বা জমা রাখা অর্থ ফেরত আসতে পারে। কিছু তুলো রাশির জাতক জাতিকারা বড় অঙ্কের টাকা লাভ করবেন, বিশেষ করে যারা ফিনান্সিং, শেয়ার বাজার অথবা ফাইন্যান্স রিলেটেড কাজের সঙ্গে যুক্ত। খরচের তুলনায় আয় অনেক বেশি হবে, ফলে সঞ্চয় বাড়বে। প্রেম ও বৈবাহিক জীবনে মধুরতা আসবে। মে মাস তুলো রাশি প্রেম ও দাম্পত্য জীবনের জন্য রোমান্টিক পর্ব। অবিবাহিতরা এই মাসে বিয়ের প্রস্তাব পেতে পারেন অথবা নতুন প্রেমের সূচনা হতে পারে। চোদ্দই মে থেকে পঁচিশে মের মধ্যে বিশেষ কেউ জীবনে আসতে পারে। দাম্পত্য জীবনে যারা দূরত্ব অনুভব করছিলেন তাদের মধ্যে মধুরতা ও বোঝাপড়া বাড়বে। দাম্পত্য জীবনের পুরনো সমস্যাগুলির সমাধান হবে। স্বাস্থ্য উন্নতি, গত কয়েক মাস ধরে যারা ছোটখাটো শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের জন্য মে মাস আশীর্বাদ স্বরূপ। বিশেষ করে দশই মের পর থেকে তুলো রাশির জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। ব্যায়াম ও খাদ্যাভ্যাসে সামান্য পরিবর্তন আসবে, আরও সুষম ও শক্তিশালী করে তুলবে। যারা নতুন করে ফিটনেস রুটিন শুরু করতে চান তাদের জন্য এটি আদর্শ সময়। পরিবারে আনন্দ ঘন মুহূর্ত। মে মাস তুলো রাশির জাতক জাতিকাদের পরিবারে সুখের সময় আসবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ যেমন বিয়ে, পুজো বা নতুন সদস্য আগমনের সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত হবে এবং বাবা মায়ের পক্ষ থেকেও আশীর্বাদ ও সমর্থন পাওয়া যাবে। পারিবারিক কোনো পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। শিক্ষায় সাফল্য। তুলো রাশির ছাত্রছাত্রীদের জন্য মে মাস সাফল্যময়। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তাদের জন্য শুভ সংবাদ। পরীক্ষার্থীদের প্রত্যাশার চেয়েও ভালো ফলাফল হবে। গবেষণামূলক কাজ বা সৃজনশীল বিষয়ে যারা যুক্ত আছেন তারা স্বীকৃতি পেতে পারেন। আঠারোই মে থেকে আঠাশে মের মধ্যে কোনো বড় সুযোগ আসতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। মে মাস তুলারাশির জাতক জাতিকাদের সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবে। পেশাগত সাফল্য এবং ব্যক্তিত্বের সৌন্দর্য অন্যদের নজরে আসবে। বিশেষ করে মিডিয়া, আইন, শিক্ষা বা সৃজনশীল ক্ষেত্রে যারা কাজ করেন তারা বড়োভাবে পরিচিত হবেন। আত্মবিশ্বাস ও জনপ্রিয়তা বাড়বে। সামাজিকভাবে উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে যোগাযোগ তৈরি হবে, যা ভবিষ্যতে আরও বড় সুযোগের পথ খুলে দেবে। ভাগ্যচক্রের মোড় ঘোরা। মে মাস দ্বিতীয়ার্ধে তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্যের ব্যাপক পরিবর্তন ঘটবে। যেসব ক্ষেত্রে এতদিন বাধা তৈরি হচ্ছিল সেগুলি সহজে মিটে যাবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে তা সফল হবে। বিশেষ করে তেইশে মে থেকে একত্রিশে মের মধ্যে আপনি বুঝতে পারবেন ভাগ্য আপনার পক্ষে কাজ করছে, নতুন দিগন্ত খুলে যাবে। তুলারাশি জাতক জাতিকারা বিশেষ কিছু নিয়ম মেনে চলুন। ভগবান বিষ্ণুর পুজো করুন, বিশেষ করে বৃহস্পতিবার। হালকা নীল রঙের পোশাক পরুন, এটি সৌভাগ্য নিয়ে আসবে। সতর্ক থাকুন খরচের ব্যাপারে, অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ আনুন, ধৈর্য নম্রতা বজায় রাখুন, তাহলে সম্পর্ক আরও দৃঢ় হবে। গুরুজনদের পরামর্শ শুনুন, এটি জীবনের কঠিন সিদ্ধান্তে সহায়ক। মে মাস দু হাজার পঁচিশ তুলারাশির জাতক জাতিকাদের জন্য এক কথায় সোনালি সময়। কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য সব দিক থেকে তুলারাশির জাতক জাতিকারা সমৃদ্ধির পথে হাঁটবেন। শুধু নিজের লক্ষ্য স্থির রেখে মনোবল ও ইতিবাচকতা ধরে রাখুন, তাহলেই সাফল্য নিশ্চিত। মে মাস এই শুভ সময়কে পুরোপুরি কাজে লাগিয়ে তুলুন আপনার জীবন স্থায়ী সুখ সমৃদ্ধির জন্য। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।